সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লন্ডনের রাজার অ্যাওয়ার্ড গ্রহণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে লন্ডনে রয়েছেন। আগামীকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে তার সাক্ষাতের কথা রয়েছে। তবে সব কিছু ছাপিয়ে এই মুহূর্তে যেটি বাংলাদেশে নেটিজনদের আলোচনার বিষয় হয়েছে, সেটি হচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন ডক্টর ইউনূসকে দেখা দিচ্ছেন না। তো এটি নিয়ে সেদেশের গণমাধ্যম কি বলছে? সেদেশের গণমাধ্যম বলতে ফিনান্সিয়াল টাইমস এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দৈনিক মানব জমিনের পাতায় উঠে এসেছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, লন্ডনে স্টারমারের সাক্ষাৎ পাচ্ছেন না ডক্টর ইউনূস, এটি হচ্ছে শিরোনাম। আর বিস্তারিত লিখেছে, লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন না ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কোটি কোটি ডলার পুনরুদ্ধারের প্রচেষ্টায় ব্রিটেন সরকারের জোরালো সমর্থন আদায়ের প্রেক্ষিতে স্টারমারের সঙ্গে সাক্ষাতের কথা জানায় বাংলাদেশ। তবে তাতে সাড়া দেননি স্টারমার। এই খবর দিয়েছে ব্রিটিশ গণমাধ্যম Financial Times. Starmer declines to meet Bangladesh interim leader, tracking down missing billions শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, গণমাধ্যমটিকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ উদ্ধারে সহযোগিতা করা ব্রিটেনের নৈতিক দায়িত্ব, কেননা পাচার হওয়া ওই অর্থের বেশিরভাগই ব্রিটেনে রয়েছে। তবে ডক্টর ইউনূস বলেছেন, এখনও এই বিষয়ে সাক্ষাৎ করতে রাজি হননি স্টারমার। প্রধান উপদেষ্টা বলেন, তার সঙ্গে আমার সরাসরি কোনো আলোচনা হয়নি। তবে স্টারমার বাংলাদেশের পাচারকৃত অর্থ উদ্ধারে সমর্থন করবেন বলে আশা ব্যক্ত করেছেন ডক্টর ইউনূস। তিনি বলেন, সেগুলো সব চুরির টাকা। এদিকে ব্রিটেন সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে স্টারমারের সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই, যদিও এর বেশি কিছু জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তারা। তবে প্রধান উপদেষ্টা জানান, ইতিমধ্যেই অর্থ উদ্ধারে কিছু সহায়তা করছে ব্রিটেন, কেননা পাচার হওয়া অর্থ উদ্ধারে বাংলাদেশকে সহায়তা দিতে দেশটির নৈতিক ও আইনগত দায়িত্ব রয়েছে বলে মনে করেন তিনি। বলেছেন, এসব অর্থ ফেরত আনতে ব্রিটেন সরকারের আরও সমর্থন আদায় করাই ছিল এবারের লন্ডন সফরের উদ্দেশ্য। গত বছরের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পান শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
দুর্নীতির তদন্তের মাধ্যমে একাধিকবার ব্রিটেনের লেবার পার্টির সঙ্গে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের সম্পর্ক নিয়ে বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে তার নেতৃত্বাধীন সরকার। জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে বাধ্য হন তৎকালীন দুর্নীতি বিরোধী মন্ত্রী ও ব্রিটেনের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ মিত্র টিউলিপ সিদ্দিক। তার আরেকটি পরিচয়, তিনি বাংলাদেশের পতিত সরকারের আপন ভাগ্নি। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তিনি আওয়ামী ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে সম্পদসহ নানা কিছু উপহার নিয়েছেন। টিউলিপ অবশ্য এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। তবে ওই অভিযোগ ওঠার পর মন্ত্রিত্ব ছেড়ে দিতে বাধ্য হন তিনি। যদিও টিউলিপ এখনও লেবার পার্টির এমপির পদে আছেন। চলতি সপ্তাহে সাক্ষাতের অনুরোধ জানিয়ে ড. ইউনুসকে চিঠি দিয়েছেন টিউলিপ। চিঠিতে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের অভিযোগ ভুল বোঝাবুঝি উল্লেখ করে তা স্পষ্ট করার কথা জানিয়েছেন তিনি। তবে ওই সাক্ষাতের আবেদন নাকচ করে দিয়েছেন ড. ইউনুস। তিনি বলেছেন, এটি ব্যক্তিগত কোনো বিষয় নয়, এটি আইনি প্রক্রিয়া। ইউনুস আরও বলেন, 16 বছর ক্ষমতায় থেকে নিজ আত্মীয় স্বজনকে অর্থ লুটপাটের মহা সুযোগ করে দিয়েছিলেন হাসিনা। তার সময় বিশাল লুটপাট হয়েছে। বাংলাদেশের তথ্যমতে হাসিনার আমলে প্রায় 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, আর এসব অর্থের প্রধান গন্তব্য ছিল ব্রিটেন। এছাড়া কানাডা, সিঙ্গাপুর, ক্যারিবিয়ান ও মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর অন্যান্য দেশেও এসব অর্থ অবৈধভাবে পাচার করা হয়েছে। ড. ইউনুস বলেছেন, ব্রিটেনের মাধ্যমে পাচারকৃত অর্থ উদ্ধারের সফর শুরু করেছেন তিনি। এরপর অন্যান্য দেশেও এই বিষয়ে সফর করবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ব্রিটেনের ব্যবসায়িক গ্রুপ, আর্থিক প্রতিষ্ঠান, পুলিশ ও গোয়েন্দা সংস্থা সহ সকল মহলের সহায়তা চায় তার সরকার। ড. ইউনুস বলেছেন, লুট হওয়া অর্থ উদ্ধারে গ্রেট ব্রিটেনের জনগণেরও সহায়তা চাই আমরা। এখনও ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে সাক্ষাতের চেষ্টা অব্যাহত রেখেছেন ড. ইউনুস। প্রসঙ্গত, আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ব্রিটেনের সম্পত্তি জব্দ করার নির্দেশ দিয়েছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা। এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটির অনুসন্ধানী দলকে এই বিষয়টি নিশ্চিত করেছে। এই জব্দের অর্থ হচ্ছে, এখন কোনো সম্পত্তি বিক্রি করতে পারবে না সাইফুজ্জামান। তো খবরটি এ পর্যন্তই ছিল। তবে একটি কথা বলতে হয়, সেটি হচ্ছে যে যুক্তরাজ্যে দুর্নীতি বিষয়টা কিন্তু খুব সেন্সিটিভ বিষয়। সেখানে মানে এই বিষয়গুলো আপনার যদি কোনো এমপি, মন্ত্রী কিংবা সরকারের বিরুদ্ধে উঠে, তাহলে কিন্তু তার শেষটা খুব বাজেভাবে হয়। আপনাদের হয়তো মনে আছে যে টিউলিপের বিরুদ্ধে সেখানকার গণমাধ্যম নিয়মিতভাবে মানে প্রতিবেদন প্রকাশের এক পর্যায়ে কিন্তু সে দেশের সরকার বাধ্য হয় তাকে মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দিতে। তো এখন হয়তো আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী ডক্টর ইউনুসকে সাক্ষাৎ দিচ্ছেন না, দুটো কারণে সেটি হতে পারে। এক হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী তার খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি।
তিনি ডক্টর ইউনুসের দ্বারা হেনস্থার শিকার হচ্ছেন। এটি একটি কারণ হতে পারে যে ডক্টর ইউনুসের প্রতি তার হয়তো কোনো ক্ষোভ থাকতে পারে বিষয়টি নিয়ে। আর দ্বিতীয়টি হচ্ছে যে ডক্টর ইউনুস সেখানে যে পাচার হওয়া অর্থ উদ্ধারের জন্য গেছেন, সেখানে এই যদি ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে একাত্ম হয়ে কাজ করে, তাহলে সেখানে সাপ, কি একটা কথা আছে না যে আপনার কি খুঁড়তে অজগর, যে সেটা বের হওয়ার মতো অবস্থা যদি হয় এবং সেটাকে কেন্দ্র করে সেখানে কিন্তু তার সরকারেরও টালমাটাল অবস্থা হয়ে যেতে পারে। তো সেরকম একটা ঝুঁকি হয়তো তিনি নিতে চাচ্ছেন না, এটিও হতে পারে। কি আমরা এখনও স্পষ্ট বলতে পারছি না। তবে হয়তো এমনও হতে পারে যে এই যে আপনার ব্রিটিশ প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনুসকে সাক্ষাৎ দিচ্ছেন না, হয়তো ভবিষ্যতে এই বিষয়টিকে কেন্দ্র করে সেখানকার যে গণমাধ্যম আছে সেটা হয়তো মানে এই বিষয়গুলো নিয়ে আরও গবেষণা করবে এবং এই বিষয়গুলো নিয়ে আরও প্রতিবেদন প্রকাশ করবে এবং ভবিষ্যতে আরও অনেক কিছু হতে পারে। তো এটা এখনই বলা যাচ্ছে না, এটা সময়ের সাথে সাথে হয়তো সামনের দিনগুলোতে এটি আরও স্পষ্ট হবে। তো সে পর্যন্ত আমরা সকলে অপেক্ষা করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।